আবিরের স্প্যারো পর্ব সংখ্যা ২, লেখনীতে সালমা চৌধুরী। তানভীর আর চোখে বন্যার দিকে একবার তাকালো, এরপর মেঘের দিকে চেয়ে গম্ভীর গলায় বলল, আমাকে দেখে কি তোর ভিলেন মনে হয়? মেঘ ঘন ঘন এক এপাশ ওপাশ মাথা নেড়ে জবাব দিল, না, একদমই না। আমার ভাই পৃথিবীর শ্রেষ্ঠ ভাই, তাই না বন্যা? মেঘের কথা শুনে তানভীর মৃদু হাসল। বন্যার দিকে তাকাতেই বন্যা ভেকচি কেটে মুখ ঘুরিয়ে নিল। মেঘ এগিয়ে এসে বন্যার হাত ঝাঁকিয়ে আবারও শুধালো, এই বন্যা, আমার ভাই ভালো না বল? বন্যা না পেরে কোনো মতে জবাব দিল, হ্যাঁ খুব ভালো, এখন চল যেতে হবে। তানভীর পকেট থেকে কিছু টাকা বের করে মেঘকে দিয়ে বলল, তোর বান্ধবীকে নিয়ে কিছু খেয়ে নিস, বেচারি না খেয়ে বেরিয়েছে, আর তুইও কিছু খাসনি মনে হয়। ইস আদিক্ষেতা। তানভীর রাগী স্বরে আওড়ালো, এই মেয়ে কি বললে? বন্যা সঙ্গে সঙ্গে নিজের মুখ চেপে ধরে এপাশ ওপাশ মাথা নাড়তে নাড়তে বলল, কিছু না তো। তানভীর ধমকের স্বরে ফের বলল, বলবেও না কিছু। আমার সামনে উল্টাপাল্টা আচরণ করলে এর ফল খুব খারাপ হবে। মেঘ রিকশায় উঠতে উঠতে বলল, ভাইয়া তুমি ইদানিং খুব মেজাজ দেখাচ্ছ, আব্বুকে বলে তোমাকে ডাক্তার দেখাতে হবে খুব দ্রুত। কিসের ডাক্তার? পাগলের ডাক্তার। তানভীর নিরেট কণ্ঠে আওড়ালো, আমি কি পাগল? মেঘ খানিকটা হেসে বলল, মনে হয় আমার আঁচড় পড়েছে, না হয় তুমি তো পাগল হওয়ার কথা না। তাছাড়া তুমি পাগল হলে আব্বু আম্মুর কি হবে? তাদের একটাই ছেলে, বংশের বাতি বলে কথা। তানভীরের কপালে ভাঁজ ফেলে রাগী চোখে তাকালো কেবল। অমনিতেই তানভীরের ফোন বাজতে শুরু করেছে। তানভীর ফোন বের করে মুচকি হাসল। মেঘকে ধমক দেওয়ার বদলে শান্ত গলায় বলল, সাবধানে যাস। তানভীরের হাবভাব দেখে মেঘের মনে খটকা লাগলো, কিন্তু রিকশাওয়ালা মামা রিকশা চালাতে শুরু করেছে বলে মেঘ আর কিছু বলতে পারল না। মিনিট দুয়েক পর মেঘ চুপ করে বসে ভাবছিল। হঠাৎ বন্যার ডাকে ভাবনার ছেদ ঘটল। বন্যা জিজ্ঞেস করল, কথাবার্তা নেই, তুই হঠাৎ শাড়ি পরতে গেলি কেন? মেঘ ওষ্ঠযুগল আপনা আপনি দুভাগে সরে গেল। নিবু নিবু চোখে বন্যার দিকে তাকিয়ে বলল, প্রিয়জনের সঙ্গে প্রথমবার দেখা করতে গেলে মেয়েরা শাড়ি পরে, তুই কি একটা কথাও জানিস না? মেঘের কথা শুনে বন্যা চমকে উঠল। কণ্ঠ রোধ হওয়ার অবস্থা মেয়েটার। মেঘের সাথে বন্যার বন্ধুত্বের কতগুলো বছর পেরিয়ে গেছে। প্রাইমারি স্কুল থেকে তাদের পথ চলা শুরু। সৌভাগ্যক্রমে দুজন একই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। এত বছর পথ চলার পর মেঘ কখনো কোনো ছেলের সাথে কথা বলতে দেখেনি বন্যা। পড়াশোনার সুবাদে মেঘের আব্বু তানভীর আর মেঘকে নিয়ে ভাড়ার বাসায় থাকেন। বিজ্ঞান বিভাগের পড়াশোনা করার মেঘের পড়াশোনার চাপটা একটু বেশি ছিল, তাই আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাওয়া তেমন একটা হয়ে ওঠেনি।
তানভীর ছাড়া মেঘের জীবনে আর কোনো ছেলের অস্তিত্ব আছে বলে বন্যা মানতে পারছে না। ভার্সিটির ক্লাস শুরু হলো মাত্র 2 মাস হবে, এর মধ্যে দুজন একজন ছেলে বন্ধুর সাথে পরিচিত হয়েছে হয়তো। তাদের মধ্যে কেউ কেউ মেঘের প্রিয়জন হতে পারে, এটা অসম্ভব কিছু নয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মেঘ বাসা থেকে বের হওয়ার আগেই তানভীর ভাইয়ের কানে খবর পৌঁছে যায়। টিউশন শেষ করে বের হতে 5 মিনিট দেরি হলে উপস্থিত হয়ে পড়েন। সেখানে মেঘ তার প্রিয়জনের জন্য শাড়ি পরে দেখা করতে যাচ্ছে, অথচ তানভীর ভাই কিছু বলছেন না। এটা তো অসম্ভব। তার উপরে বন্যাকে তো তিনিই নিয়ে আসলেন। মেঘ বাসা থেকে বের হওয়ার আগে তানভীর ভাইয়ের কানে খবর পৌঁছে যায়। টিউশন থেকে বন্যা ভাবতে ভাবতে আচমকা চেঁচালো, এ হতে পারে না, কি হতে পারে না? বন্যা অস্থিরতা বাড়ছে, শরীরটা ঘামতে শুরু করেছে। অবিশ্বাসী চোখে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, আমরা কোথায় যাচ্ছি? বন্যা ফেল ফেল চোখ মুখে চেয়ে মৃদু স্বরে বলল, ভার্সিটিতে। কিন্তু তুই যে বললি প্রিয়জনের সাথে দেখা করতে যাবি? মেঘ দাঁত কেলিয়ে হেসে বলল, সামান্য একটা কথা তুই এত সিরিয়াস হয়ে গেলি? দেখ তোর শরীর কিভাবে ঘামছে। বন্যা জোরে নিঃশ্বাস ছেড়ে বলতে শুরু করলো, তোর কাছে বিষয়টা মজা বা ফাজলামি হতে পারে, কিন্তু আমি তোর ব্যাপারটা খুবই সিরিয়াস নিয়েছিলাম। আমার সিরিয়াস হওয়ার কারণটা আশা করি তোর অজানা নয়। কি কারণ? এদিকে তুই রাগ করে বাসা থেকে বেরিয়ে গেছিলি। তোর ভাই ভেবেছিল তুই আমার সাথে বেরিয়েছিস, না হয় তুই কোথাও গেছিস, আমি জানি। তার জন্যই আমার বাসায় গিয়ে আমাকে ঘুম থেকে টেনে তুলে আমার আব্বু আম্মুর সামনে ধমক দিয়ে বলল তোকে বের করে দিতে, না হলে আমাকে পুলিশে দিবে। অষ্টম শ্রেণীতে পড়া আমি তখন পুলিশ জেল সম্পর্কে কিছুই বুঝতাম না। আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম মেঘ কোথায় আছে আমি জানি না, কিন্তু তোর ভাই আমার কথা বিশ্বাস করা তো দূর, আব্বু আম্মুর সামনে চিৎকার করে বলছিল আমার বোনকে না পেলে তোমার খবর আছে। আমার জন্য নাকি তোর সাহস বেড়ে গেছে, তুই বদমেজাজি হয়ে যাচ্ছিস, তোকে বাসা থেকে বের করার পেছনে নাকি আমার হাত আছে, আরো কত কথা। সেদিন আব্বু আম্মুর সামনে কান ধরে বলেছিলাম তোর সঙ্গে আমি আর মিশবো না, তোদের বাসায়ও আসবো না। মেঘের কৌতূহলী প্রশ্নে বলল, তারপর মিশলে কেন? আমার জন্য কানে ধরেছিল, অথচ এখন আমার গা ঘেঁষে বসে আছিস, লজ্জা লাগে না তোর? বন্যা রাগে কটমট করে বলল, তোর ভাইয়ের জন্য মিশতে বাধ্য হয়েছি। তোকে খুঁজে পাওয়ার পর মিষ্টি নিয়ে আমাদের বাসায় গিয়েছিলেন। আব্বুকে সরি বলে কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিলেন, আমি আমার বোনকে অনেক ভালোবাসি, আমার বোনের কিছু হলে আমি বেঁচে থাকতে পারবো না।
বনুকে না পেয়ে দিশেহারা হয়ে গিয়েছিলাম। বনু রাস্তাঘাটও ঠিকমতো চেনে না, একা কোথায় বের হয়েছে বন্যা ছাড়া কারোর সাথে তো যায় না। তাই ভেবেছিলাম বন্যা জেনে শুনে এমন করছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এমনভাবে বলেছিল উনি নিষ্পাপ। ওনার কথা শুনে আমার আব্বুর মন নরম হয়ে গিয়েছিল। আব্বু ওনাকে পাশে বসে মিষ্টি খাওয়ালেন, আরো কত কি বলে সান্ত্বনা দিয়েছে। তারপর বাসার সামনে এসে আমাকে বলল, আগামীকাল আমাদের বাসায় বেড়াতে যাইও। আমি ওর আগে বলে ফেললাম, আজকের পর মেঘের সাথে মিশবো না, আর আপনাদের বাসায়ও যাব না। বলছি না সর্বনাশ করছি। উনি চোখ রাঙিয়ে বলে উঠলেন, তোমাকে আমার বোন বেস্ট ফ্রেন্ড মনে করে। এখন তুমি যদি ওর সাথে না মিশো তাহলে বোনও ভাববে আমি নিষেধ করেছি মিশতে। তারপর এ নিয়ে মন খারাপ করবে, কান্না করবে, এমনকি জ্বরও আসতে পারে। তোমার জন্য যদি আমার বোনের চোখে পানি আসে, গায়ে জ্বর আসে, তাহলে তোমার কি হবে এটা তুমি কল্পনা করতে পারবে না। তখন থেকে ভয়ে আর আতঙ্কে নিয়ে তোর সাথে চলাফেরা করি, আর কিচ্ছু না। মেঘ বন্যার কথা শুনে প্রথম দিকে হাসলো, এবার মুখ গোমড়া করে প্রশ্ন করলো, তার মানে তুই আমাকে ভালোবাসিস না, আমাকে বেস্ট ফ্রেন্ড ভাবিস না? আমি কখন তা বললাম তোকে বেস্ট ফ্রেন্ড ভাবি না? আমি বলেছি ছোটবেলা থেকে তোর ভাইয়ের ভয়ে তোর সঙ্গে মিশতে বাধ্য হয়েছিলাম, এখন তো বড় হয়ে গেছি, তার মানে এখন আমার ভাইকে ভয় পাস না? বন্যা কয়েক সেকেন্ড নীরব থেকে আস্তে করে বলল, জানি না। মেঘ মৃদু হেসে বলল, মন খারাপ করিস না, সত্যি বলতে ভাইয়া আমাকে অনেক বেশি ভালোবাসে, যেমন শাসন করে তেমন আদর করে। ভাইয়ার জন্য বাসা থেকে আমরা সব শাস্তি মাফ হয়ে যায়, যদিও আমার করা অন্যায়ের প্রতিটা পদক্ষেপে ভাই পেতে হয়। বন্যা শীতল কণ্ঠে বলল, আমার জীবনে বড় একটা আফসোস, আমার কোনো বড় ভাই নেই, শাসন কিংবা ভালোবাসার মতো একটা মানুষ নেই, সব বিপদ আপদ ঢাল হয়ে দাঁড়ানোর মতো একটা বড় ভাই নামক বটবৃক্ষ আমার নেই। তাই এ ব্যাপারটা আমার কাছে কোনো মন্তব্য করা বা সাজে না। বন্যাকে স্বাভাবিক করার জন্য মেঘ বলল, আমার জীবনেও তো বড় কোনো বোন নেই, একটা ছোট বোন যাও আছে, কিন্তু কত বছর যাবত দেখা সাক্ষাৎ নেই। তোর বাসায় বড় আপু আছে, একটা ছোট ভাইও আছে, গল্প করার মতো সঙ্গী আছে, কিন্তু আমার রাগ অভিমান শেষমেশে ভাইয়া ছাড়া কেউ নেই আমার। মেঘ একটু থেমে ফের বলল, তাছাড়া আমার ভাই মানে তোর ভাই। থাক বোন, তোর ভাইকে ভাইয়ের মতো ভাই আমার না হলেও চলবে, এত ভালোবাসা আমার সহ্য হবে না। মেঘ মুচকি হাসলো। এবার রিক্সা ভার্সিটির গেট পর্যন্ত পৌঁছে গেছে। ভার্সিটিতে এত এত মানুষের আনাগোনা দেখে মেঘের বুকটা কাঁপছে। প্রথমবার শাড়ি পরে ঘুরতে বেরিয়েছে, কিন্তু মনের ভেতর বিন্দুমাত্র সাহস নেই। বন্যা ডাকলো, এই মেঘ, নেমে আয়, আমার লজ্জা লাগছে। প্রিয়জনের সাথে দেখা করতে এত লজ্জা? কোথায় প্রিয়জন? বন্যা মজা ছলে বলল, তোর অপেক্ষায় বসে আছে কোন এক বট বৃক্ষতলায়। মেঘ রিক্সা থেকে নামতেই শাড়ি ঠিক করতে ব্যস্ত হলো। বন্যা কথার উত্তর দেয়নি বলে বন্যা কিঞ্চিত কোমল গলায় আওড়ালো, কাউকে মিস করছিস? মেঘ আলগোছে প্রশ্ন করলো, কাকে মিস করব?
এই যে শাড়ির কুচি ঠিক করে দেওয়ার মতো কাউকে। দুষ্টুমি করছি তোর সাথে? দুষ্টুমি করছিস আমার সাথে? বন্যা নিচু হয়ে মেঘের শাড়ি ঠিক করে দিল। তারপর বসা থেকে উঠে মেঘের দিকে হাত বাড়িয়ে বলল, আমি থাকতে তোর আর কোনো কিছুর অভাব হবে না। সত্যিকারের প্রিয়জন আসার আগ পর্যন্ত আমি না হয় তোর প্রিয়জন হয়ে রইলাম। মেঘ বন্যার হাতে হাত রেখে মোলায়েম কণ্ঠে বলল, আমার জীবনে প্রিয়জন আসলেও তোর অবস্থান সর্বদা একই থাকবে। তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আছিস আর সর্বদা থাকবি। ভার্সিটির আনাচে কানাচে বসন্তের আমেজ। বাসন্তী রঙের শাড়িতে অগণিত মেয়ের অপরূপা সেজেছে। হিমুর মতো হলুদ পাঞ্জাবিতে সেজে সখানেক যুবক। দূর থেকে তাদের একসঙ্গে দেখতে মনে হচ্ছে কপত কপতির মেলা বসেছে। তাদের মাঝখানে মেঘ আর বন্যাকে অসহায় অবলা লাগছে। মেঘেরা ক্যাম্পাসে পৌঁছাতে শুরু করলো। বসন্ত বরণের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। হলরুমের পেছনের দিকে কোথাও বসার মতো জায়গা নেই, এমনকি দাঁড়ানোর জায়গাও সংকট। সাউন্ড বক্সে গান বাজছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর আমিত বাণী, বেলা গেছে সহসেই, মরণে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনে ধুলিমাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গানের তালে তাল মিলিয়ে বেশ কয়েকটা নৃত্য করছে মেয়েরা। মেঘ আর বন্যা হলরুমের দরজা থেকে মাথা ঢুকিয়ে কোনো রকম দেখার চেষ্টা করলো। হঠাৎ পিছন থেকে কেউ ডাকলো, মাহাদিবাকে। মেঘ চমকে উঠে তাকালো, পেছনে ঘুরে দেখলো একটা অল্প বয়সী ছেলে দাঁড়ানো। খুব সম্ভবত মেঘের সমবয়সী হবে, নয়তো একই ডিপার্টমেন্ট বা ভিন্ন ডিপার্টমেন্টে পড়ে। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, আমি মাহাদিবা। কেন? আপনাকে ভেতরে ডাকছে, আসুন। কে ডাকছে? ভেতরে বসার মতো সিট নেই, এত মানুষের ভিড়ে কিভাবে যাব? আপনাদের জন্য সিট রাখা আছে আপু, চলুন। সিট রাখা হয়েছে মানে? কে রাখবে সিট? ছেলেটার কোনো কথা বাড়ায় না, হাঁটতে থাকে আর পিছে ফিরে মেঘদের যাওয়ার জন্য ইশারা দিচ্ছে। মেঘরা ওই ছেলেটার পিছু পিছু যেতে লাগলো। কিছুটা এগোতেই দেখলো মিষ্টি, সাদিয়া পাশাপাশি দুটো চেয়ারে বসে আছে। তাদের পাশে আরো দুইটা চেয়ার ফাঁকা। মেঘকে দেখা মাত্র ইশারা করলো। মিষ্টি, সাদিয়া দুজনেই মেঘের ডিপার্টমেন্টেই পড়ে। তারা ভার্সিটি হোস্টেলে থাকে। এরকম একটি প্রোগ্রামের সামনে সিট পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। মেঘ মিষ্টিকে জিজ্ঞেস করলো, সামনে বসার জন্য কি ভোরবেলা থেকে এখানে এসে অপেক্ষা করছিলি? না, আমাকে আর সাদিয়াকে ডেকে এনে বসানো হয়েছে। কে ডেকেছে? সাদিয়া স্টেজের দিকে ইশারা করে বলল, ওই যে ফর্সা করে ওই ভাইয়াটা। ভাইয়াটার নাম কি? সম্ভবত লিমন। আরেকটা ভাইয়ার নাম হচ্ছে আইমান। বা, হোস্টেলে থাকিস বলে সেলিব্রিটি হয়ে গেছিস? মিষ্টি বিড়বিড় করে বলল।
সেলিব্রিটি আমরা না, তুই। মেঘ আশ্চর্য নয়নে তাকে প্রশ্ন করলো, আমি? মিষ্টি সাদিয়া দুজনে ওপর নিচ মাথা নিয়ে মেঘের দিকে প্রশ্ন করলো। মেঘ এবার প্রশ্ন করে বসলো, কিভাবে? মিষ্টি বলল, আমরা কিভাবে বলবো? আইমান ভাইয়া আমাদের দেখে জিজ্ঞেস করলো, তোমরা কি মেঘের বান্ধবী? আমরা প্রথমে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কেন, কোন মেঘ? তারপর লিমন ভাইয়া বলল, মাহাদিবা খান মেঘ। তখন বুঝলাম তোর কথা বলছে। হ্যাঁ বলায় আমাদের এখানে এনে বসতে বলেছে। এই স্পেশাল ট্রিটমেন্ট সব ক্রেডিট তোর, কিন্তু আমি তো ওনাদের চিনি না। মিষ্টি বলল, হতে পারে ওনারা তোকে খুব ভালোভাবে চেনে, হতে পারে ওনাদের মধ্যে কেউ তোকে পছন্দ করে। মেঘ এবার অবাক চোখে তাকালো। বন্যা পাশে বসে হাসতে হাসতে মেঘের কাঁধে মাথা রেখে বলল, আবার হতেও পারে ওনারা মেঘের ভাইয়ের বন্ধু, মানে তানভীর ভাইয়ের বন্ধু হতে পারে। মেঘ শক্ত কণ্ঠে বলল, ভাইয়া এমন নামে কোনো বন্ধু আছে বলে আমার জানা নেই। তোর ভাইয়ার সব বন্ধুকে কি তুই চিনিস? না, কিন্তু বাসায় কথা বললে তো শুনি। আচ্ছা বাদ দে, যা ইচ্ছে হোক, আমার কি। আমরা প্রোগ্রাম দেখতে এসেছি, দেখবো, আপাতত সেটাই মনোযোগ দে। আধ ঘন্টা হতে হতেই দুটো অচেনা মেয়ে ডাকলো, মাহাদিবা আপু। মেঘ ঘাড় কেত করে বলল, জি। এগুলো আপনার জন্য পাঠানো হয়েছে। মেঘ বন্যা কিছু বোঝাটার আগে মেয়েগুলো কিছু চিপসের প্যাকেট, কোমল পানীয়, সাথে কিছু চিরকুট ধরিয়ে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। মিষ্টি সাদিয়া মজা ছলে বলল, আমরা বলেছিলাম না তুই খুব স্পেশাল, মনে হয় স্টেজের ভাইয়াই পাঠিয়েছে। মেঘ এবার স্টেজের দিকে তাকালো। আপাতত গানের প্রোগ্রাম বন্ধ আছে। লিমন, আইমান সহ কয়েকজন ছেলে খাবারগুলো দিয়ে দিল। হাতে থাকা চিরকুটটা ধীরে সুস্থে খুলে বলল, তাতে গোটা গোটা অক্ষরে লেখা, রংধনুর সাত রঙে রাঙাবো তোমায়, তুমি আছো আমার হৃদয়ের মণিকোঠায়। চিরকুটের নিচে ছোট্ট করে লেখা আছে AS। মেঘ চিরকুটের দিকে তাকিয়ে রইল। মেয়েকে দেওয়ার জন্য চিরকুটে এম লেখা থাকার কথা ছিল, যেহেতু সেটা মেঘের নাম এম দিয়ে, কিন্তু এ বা এস কেন? তবে কি অন্য কারোর চিরকুট ভুলে মেঘের কাছে চলে এসেছে? মিষ্টি সাদিয়া চিপসের প্যাকেট খুলে আপন মনে খাওয়া শুরু করেছে। বন্যা তখনও নিশ্চুপ। পরিস্থিতি বুঝতেও কিছুটা সময় নিচ্ছে। মেঘ আকস্মিক ধমক দিল, এই কার না কার জন্য পাঠিয়েছে চিপস, তোরা খাচ্ছিস কেন? তোর জন্য পাঠিয়েছে? মেয়েগুলোর কোনো দিকে চিন্তা নেই। চিরকুট আমার নাম নেই, অন্য কারো নাম লেখা। দেখি। মিষ্টি চিরকুটটা হাতে নিয়ে পড়লো, আর চোখে দিকে তাকিয়ে বলল, বা কি সুন্দর কথা, কে দিল রে? জবাবে মেঘ বলল, তোদের ভাইয়া।
বন্যা পাশ থেকে ঠাট্টা স্বরে বলল, ভাইয়া কোথা থেকে আসলো জানি না। কিছু সময় বিরতি পর আবারও প্রোগ্রাম শুরু হলো। মেঘ এবার স্টেজের দিকে দেখছে, আবার হাতে চিরকুটটার দিকে দেখছে। চিরকুটে দুটো লাইন যতবার পড়ছে ততবারই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে। আর অনুভূতিহীন মেঘের জীবনে প্রথমবার এমনটা ঘটছে যা প্রকাশের ভাষা মেঘ খুঁজে পাচ্ছে না। বন্যা তপ্ত স্বরে বলল, আমার কোনো ক্লাসমেট এখানে তুমি বলে সম্বোধন করার মতো কিছু নেই, তুই করে বলতে পারিস। মিনাজ কয়েক সেকেন্ড নীরব থেকে হঠাৎ বলল, আচ্ছা মেঘ, তোকে একটা কথা জিজ্ঞেস করব। বল। তুই কি কারোর সাথে রিলেশনে আছিস? না। কেন? সত্যি তো? হুম। মিনাজ কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে আগে দুটো মেয়ে আবার উপস্থিত হলো। মেঘ তাদের দেখে জিজ্ঞাসা করলো, এবার কি চাই? আপনার জন্য একজন এই ফুলগুলো পাঠিয়েছে, সাথে কাগজটা দিয়েছে। মেঘ শান্ত গলায় বলল, সে একজন কোথায়? নিজে এসে ফুলগুলো দিয়ে যেতে বলো। মেয়েগুলো কিছু বলার আগে মিনাজ বলতে শুরু করলো, সুন্দরী মেয়ে দেখলে ফাজলামো করতে ইচ্ছে করে তাই না? কে পাঠিয়েছে তোমাদের? বন্যা নিশ্চুপ দাঁড়িয়ে সব ঘটনা দেখছে। দুজনের মধ্যে একজন বলল, আপু ভাইয়াটা কিন্তু অনেক কিউট, ফুলগুলো না নিলে ভাইয়া মন খারাপ করবে। তো আমি কি করব? ফুলগুলো নেন। মিনাজ রাগী স্বরে বলল, একদম নিবি না। মেঘ কথা না বাড়িয়ে ফুলগুলো নিয়ে নিল। আস্তে করে বলল, নিলাম ফুল, যাও এবার। এরপর কিছু দিতে হলে তোমার ভাইয়াকে নিচে আসতে বলবে। আচ্ছা। মিনাজ বিড়বিড় করছে, তোকে বারণ করলাম কিন্তু আমার কথা শুনলি না। কোথাকার কে ফুল দিচ্ছে আর তুই নিয়ে নিলি। মেঘ আচমকা বন্যার দিকে কিছুটা বিরক্ত। চেনা নেই জানা নেই, কেউ ফুল দিল আবার মেঘ নিয়েও নিল। তার চেয়ে বেশি বিরক্ত হচ্ছে মিনাজের জন্য। মেঘ ফুল নেওয়ায় মিনাজের মেজাজ চরম খারাপ হয়ে গেছে। মেঘ সে সবে পাত্তা দিচ্ছে না। দ্বিতীয়টা চিরকুট খুললো, তাতে লেখা, এই বসন্তের অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের প্রাণে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে। মিনাজ একটু ঝুঁকে মেঘের হাতে চিরকুটটা দেখে। এই চিরকুটের নিচেও ছোট্ট করে লেখা AS। মিনাজের চিরকুটটা দেখে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। হাসতে হাসতে বলল, তোকে গান লিখে দিল কে? মেঘ বিরক্তি স্বরে বলল, যে লিখেছে তাকে তোর মতো সমস্যা কোথায়? এর মধ্যে তামিম, মিষ্টি, সাদিয়া চলে এসেছে আবার। সাদিয়া বলল, আমি শিওর এটা লিমন ভাইয়া বা আইমান ভাইয়ার কাজ। তামিম মিনাজকে প্রশ্ন করলো, লিমন আইমানকে? বড় ভাই। কার বড় ভাই? মিষ্টি বলল, যারই হোক, ওনারা আমাদের বড় ভাই। মেঘ আশেপাশে নজর বুলিয়ে শক্ত কণ্ঠে বলল, এসব বিষয় নিয়ে বেশি কথা বলিস না, কোনোভাবে ভাইয়ার কানে খবর পৌঁছাতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এতক্ষণে বন্যা মুখ খুলল, তোর ভাইয়ের ভয়ে চুপ থাকতে বলছিস, অথচ অপরিচিত কারো থেকে ফুল নিচ্ছিস, চিরকুট নিচ্ছিস। মেঘ দাঁতে দাঁত পিষে বলল, আমি জানি এগুলো আমার কাছে মানুষজনেরই কাজ হতে পারে, এগুলো তোদেরই প্ল্যান।
মিষ্টি হেসে বলল, এই মেঘ, লিমন ভাই আসতেছে দেখ। আশ্চর্য, আমি কেন দেখব? এইদিকে আসতেছে। মিনহাজ গর্জে উঠল, লিমন ভাই কোনটা? এই মুহূর্তে লম্বা চড়া ফর্সা এক ছেলে মেঘের সামনে এসে দাঁড়ালো। রাগান্বিত কণ্ঠে শুধালো, তুমি মিনহাজ? মিনহাজ আমতা আমতা করে বলল, জি, আপনি? সাইদুল ইসলাম লিমন। চলো। মেঘ বক্ষ দৃষ্টিতে একবার আইমানের দিকে দেখে নিল। মিষ্টি, সাদিয়া, বন্যা সবাই হতবাক। মিনহাজ, তামিম ও অবাক চোখে চেয়ে আছে। আকস্মিক বন্যা প্রশ্ন করল, আপনারা তাকে চিনেন? হ্যাঁ, মাহাদিবা খান মেঘ, উদ্ভিদ বিজ্ঞানের ছাত্রী, প্রথম বর্ষ, বাবা মায়ের একমাত্র মেয়ে। বাবার নাম মোজাম্মেল খান, বড় ভাইয়ের নাম তানবীর খান। আর কোনো ডিটেলস লাগবে? বন্যা কিঞ্চিত রাগী স্বরে বলল, তানবীর ভাইকে চিনলে অবশ্যই এটা আপনাকে জানা উচিত, আর ভাই কতটা ডেঞ্জারাস এটাও জানা উচিত। তার বোনকে আপনারা ভাবি বলে সম্বোধন করছেন, এটা জানার পর আপনাদের কি অবস্থা হবে এটা জানেন? তানভীর ডেঞ্জার্স, হাই হাই, আপু বলে কি? আরেকদিন তানভীরকে নিয়ে আসবো, তানভীরের সামনে ভাবি ডাকবো, কেমন? আচ্ছা আসি। দুজনই একসঙ্গে মেঘকে সালাম দিয়ে চলে গেল। যাওয়ার সময় মিনহাজ আর তামিমকে সাথে নিয়ে গেল। বন্যা গুরুগম্ভীর কণ্ঠে বলল, মেঘ, তুই তানভীর ভাইকে কল দে, তোর ভাই আসুক। মেঘ তখনও স্তব্ধ হয়ে আছে, এখনো অস্বাভাবিক লাগছে সব। এখনো এসব কিছু স্বাভাবিক হতে পারে না। ছেলেগুলো তাকে কেন ভাবি ডাকবে? মিষ্টি হতাশ ভঙ্গিতে বলল, কোথায় ভাবলাম লিমন ভাইয়া বোধহয় মেঘকে পছন্দ করে, তা না, ভাবি বানিয়ে চলে গেল। এটা কোনো কথা হলো? সাদিয়া আর চোখে মিনাজ আর তামিমকে দেখছে। মিনাজের হাত ঘড়ি রেখা দেখে বলতে লাগলো। তামিম পাশে মাথা নিচু করে হাঁটছে। সাদিয়া বলল, ওনারা মিনাজের নিয়ে কোথায় গেল? আমরা কি ওনাদের জন্য অপেক্ষা করব? বন্যা শক্ত কণ্ঠে বলল, মেঘ, তুই কি তোর ভাইকে কল দিবি? অবশেষে মুখ খুলল মেঘ। ধীর গলায় বলল, এসব কাহিনী জানতে পারলে ভাইয়া আমাকে বাসা থেকে বেরোয় করে দিবে। আব্বুকে বললে আব্বু টেনশন করবে। এবার যদি তোর ভাই জানতে পারে, আমাকে এসে ধরে, আমি সোজা তোর নাম বলে দিব, সব বলবো, সবকিছু তোর প্ল্যান, তুই করেছিস, সবকিছু এমনটাই করেছিস। আমি কি করলাম? আর আমি বা কি বললাম? আমি কি ছেলেগুলোকে চিনি নাকি আমাকে ভাবি বলে ডাকতে বলেছি? আসার সময় তুই বলছিলি তুই শাড়ি পরে এসেছিস কারণ তুই তোর প্রিয়জনের সাথে দেখা করবি, সেটা তো মজা করে বলেছিলাম পাগল। আমার প্রিয়জন আসবে কোথা থেকে? তুই কি আমাকে চিনিস না? আমার সম্পর্কে কি তুই কিছু জানিস না? বন্যা দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলো, তোকে আমি চিনতাম, খুব ভালো করেই চিনতাম। HSC পরীক্ষা পর্যন্ত আমি ভাবতাম তুই আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু যেদিন থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি তারপর থেকে সেটা ভাবতে পারছি না। তুই এখন আর আগের মতো নেই, কথা শেয়ার করিস না।
তোর নামে এদিক ওদিক পার্সেল আসে। তুই যা ভাবিস যা চাস হুট করে তোর সামনে হাজির হয়ে যায়, অথচ তুই বলিস কিছুই জানিস না। আগে তোর ভাই তোকে নিয়ে ঘুরতো, আমার বিরক্ত লাগতো, অন্তত চিন্তা লাগতো না। কিন্তু ইদানিং তোর ভাইও আসে না, হয়তো আমার ওপর ভরসা করে পাঠায়, অথচ ওনার অগোচরে তোর জীবনে কত কিছু ঘটে যায়, তুই ওনাকে বলিস নাও কিছু, এমনকি আমাকেও বলিস না। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে প্রশ্ন করলো, কি বলবো আমি? তোর জীবনে কি সত্যি কোনো স্পেশাল মানুষ আছে? মেঘ মলিন হেসে বলল, আমার জীবনে স্পেশাল কেউ সবার আগে আমি তোকে বলবো যদি থাকে, এইটুকু বিশ্বাস আমার উপর রাখিস। তার মানে ঘটনার কোনো কিছু তুই জানিস না? না, লিমন বা আয়ন, সরি আয়মান, কাউকে আমি চিনি না, কখনো কোথাও কোনোভাবে দেখেছি বলেও মনে হয় না। ওনারা আমাকে ভাবি ডেকেছেন কেন আমি সেটাও জানি না। কোনো কিছু সম্পর্কে কোনো ধারণা নেই আমার, সত্যি বলছি। মিষ্টি বলল, সেসব কথা বাদ দিয়ে চল কোথাও থেকে কিছু খেতে যাই। হ্যাঁ চল। মেঘেরা কাছাকাছি একটা ক্যাফেতে গিয়ে বসলো। ভেতরে হালকা আলো, চারপাশে মিষ্টি কফির গন্ধ, এক কোণে সাউন্ড বক্সে মৃদু সুরে গান বাজছে। কফির সাথে হালকা কিছু স্ন্যাক্সও অর্ডার করলো। মিনিট পাঁচেক গল্প করলো। আশেপাশে মানুষের আনাগোনা চলছে। সাদিয়া হঠাৎ বলল, মেঘ, তোকে আজ অন্যরকম সুন্দর লাগছে, তবে কানে একটা গোলাপ ফুলের অভাব বোধ করছি। যে নাজি তোকে ফুলগুলো পাঠিয়েছিল তার উচিত ছিল একটা হলুদ রঙের গোলাপ দেওয়া। মেঘ ঠোঁট বেঁকিয়ে বলল, সবকিছু তাকেই কেন দিতে হবে? তোরা কি তিন তিনটা বান্ধবী থাকতে আমাকে একটা ফুল কিনে দিতে পারবি না? মিষ্টি বলল, সামনে পেলে অবশ্যই দিব, চিন্তা করিস না। মেঘ অভিমানী স্বরে বলল, আমি এত কষ্ট করে প্রথমবারের মতো শাড়ি পরলাম, কোথায় তোরা একটু বেশি বেশি প্রশংসা করবি তা না, আমার সাজের মধ্যে ভুল ধরছিস শুধু, আর কখনোই শাড়ি পরবো না আমি। আমি তোর ভুল ধরিনি, তোর উনার ভুল ধরেছি। মেঘ মিষ্টি সাদিয়া খানিকটা বিষয় নিয়ে তর্কাতর্কি করছে। বন্যা এখানে নেই, সে তার বোনের সাথে কথা বলছে, বলার জন্যই নিচে গিয়েছে। বন্যা সিঁড়ি দিয়ে ওঠার সময় পেছন থেকে একজন বলল, এক্সকিউজ মি। বন্যা তাকাতেই দেখলো একটা হলুদ গোলাপ হাতে দাঁড়িয়ে, সাথে একটা চকলেট। কয়েক সেকেন্ডের জন্য বন্যার হৃদস্পন্দন বন্ধ হওয়ার উপক্রম। ছেলেটা তড়িৎ বেগে বলল, সাইড প্লিজ। বন্যা কিছু বুঝে ওঠার আগে ছেলেটা দৌড়ে সিঁড়িতে উঠে ক্যাফেতে ঢুকে পড়ল। বন্যা কিছু সময় স্তব্ধ হয়ে রইল, নিজেকে স্বাভাবিক করে মেঘকে পাশে এসে বসলো। মেঘ জিজ্ঞেস করলো, বৃষ্টি আপু কোথায়? বন্যা ছোট করে বলল, আছে কোথাও।
একটুর জন্য সেন্সলেস হওয়ার হাত থেকে বেঁচে ফিরলাম। কেন? বন্যা বিড়বিড় করে সব ঘটনা খুলে বলল। মিষ্টি হাসতে হাসতে বলল, তুই ভেবেছিলি তোকে প্রপোজ করতে এসেছে? তো আর কি ভাববো? কিছু সময়ের জন্য মেঘের মতো আমিও থমকে গিয়েছিলাম। মেঘ থমথম গলায় আওড়ালো, এবার আমার মনের অবস্থা বুঝতে পেরেছিস? বন্যা ওপর নিচ মাথা নাড়ল। এর মধ্যে কফি আর স্ন্যাক্স হাজির। একে একে সবার কফি দিয়ে দিল মেঘ কফি, কিন্তু মেঘের কফি আসেনি। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, আমাদের আরেকটা কফির অর্ডার ছিল। জি আপু, এখনই নিয়ে আসছি। সঙ্গে সঙ্গে মেঘের কফি হাজির হলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সবার সাথে থেকে মেঘের কফিটা একটু স্পেশাল। কফির ফর্মের ওপর লাভ আঁকানো, তার সাথে লেখা AS। কফির পাশে একটা চকলেট, হলুদ একটা গোলাপ রাখা। এটা কি কারো ভালোবাসা অজানা বার্তা? কফির কাপে হলুদ রঙের চিরকুট পাশে নজরে পড়ল। মেঘ আঙ্গুল দিয়ে কপালটা আলতো করে ছুঁয়ে মনে মনে বিড়বিড় করলো, ঘটনাগুলো কি শুধুই কাকতালীয় নাকি পরিচিত কারোর অনুভূতি প্রকাশের বাহানা মাত্র? মেঘ ঠোঁট ভাঁজ করে চিরকুটটা হাতে নিল। ঠোঁটের ওপর লেখা, আমি বাক্য লিখতে জানি না, তবে তোমার ভাবনায় ডুবে থাকতে জানি। আমি সাঁতার পারি না, তবে তোমার প্রেমের খাদে ডুবে যেতে পারি। মেঘ চিরকুটটা হাতে নিয়ে খানিকক্ষণ লেখাটার দিকে তাকিয়ে একদৃষ্টে চেয়ে রইল। সামনে রাখা ধোয়া ওঠা কফির কাপে দুটো অক্ষর জ্বলজ্বল করছে। কাপের দিকে তাকিয়ে আনমনে হেসে ফেলল মেঘ। সেই হাসি যেন চারপাশে আলোর মতো ঝলক হয়ে উঠল। একজোড়া চোখের ক্ষীণ দৃষ্টি মেঘের হাসিতে ঘায়েল হয়ে গেল। তা কি মেঘ বুঝতে পারল তার দীর্ঘশ্বাসে কতটা প্রণয়ের সুর বাজলো? তা কি মেঘ শুনতে পারলো? প্রতিটা মুহূর্তে মেঘের হৃদয়ে তোলপাড় চলছে। অনুভূতির অঙ্গরচনায় হাত কপাল কাঁপছে। কিঞ্চিৎ শক্তি সঞ্চয় করে মেঘ চিরকুটটা খুলল। তাতে লেখা, তুরাগ নদীর স্নিগ্ধ গীতে আমরা অন্তত অন্তকানের শূন্যতা বাজে, তোমার শাড়ির প্রতিটা ভাঁজে অচিরে আমার মন হারিয়েছে, তোমার আঁচল, তোমার মায়ের আঁচল তলে একটুখানি ছায়া দিও মোরে, ভালোবাসার অন্তরালে ভালোবাসি বলে আঁকড়ে ধরে আমাকে। সেই চিঠিও আছে, যেই চিঠি ঠিক এমনই হবে।